আসসালামু আলাইকুম দর্শক, আমরা কিন্তু আজকে আসছি চালাবন শুভ ফার্নিচারের সেই ভাইরাল একটি বেডরুম সেটের ভিডিও দেখাবো করে। আর আজকে দেখাবো যারা কিনা বাংলাদেশে বসে দুবাই মডেলের বেডরুম সেট ব্যবহার করবেন, অবশ্যই কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর আজকে আমাদের সামনেই আছে জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বুঝলাম না, বেডরুম সেটের সাথে ম্যাচিং করে গেঞ্জি পরে আছেন, কারণটা কি?
অবশ্যই ভাই, ডিসকাউন্ট থাকবে উড়াধুরা আজকে, উড়াধুরা, গরমের চরম অফার, গরমের চরম অফার।
আর ডিসকাউন্ট দিতে হবে কিন্তু পুরো দুরা গরমের চরম অফার। ওকে ঠিক আছে ভাই, এই বেডরুম সেটটা মূলত কি কি আইটেম, মানে কয় পিসের বেডরুম সেট এটা?
এটা বেডরুম সেট আমি বলি আপনার গুনেন।
আচ্ছা,
প্রথমে থাকবে 6 ফিট 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি ম্যাট্রেস, এরপরে থাকবে একটি সাইড বক্স এবং একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং বসার জন্য একটি টুল থাকবে এবং 4 পাটার আলমিরা, বিগ সাইজের আলমিরা এবং একটি ফুল একটা ওয়ার্ডরোব, ফুল একটা ওয়ার্ডরোব 6 পিসের।
ফুল বক্স খাট, ম্যাট্রেস, সাইড বক্স, dressing table, একটা টুল থাকবে, চার পাটের আলমিরা থাকবে। আচ্ছা, ওয়ার্ডরোব, মোট থাকবে 6 পিসের। আচ্ছা ঠিক আছে, মূলত এটা মূলত তৈরি করেছেন কি দিয়ে ভাই?
এটা আমাদের মূলত তৈরি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, যার গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি, কালার জন্য 10 বছর লিখিত replacement guarantee, Replacement guarantee.
Replacement guarantee. আচ্ছা, কোনো প্রকার কোনো সমস্যা হলে অবশ্যই রিপ্লেস করে দিবেন আপনারা।
অবশ্যই যদি বলি স্ট্যাম্প পেপার আমরা ওইখানে সই করে দেবো।
ওকে ঠিক আছে দর্শক শুনতেই পারলেন। তবে আমরা প্রথমে আজকে আলোচনা করবো খাট দিয়ে, আজকে সর্বপ্রথম শুরু করব।
প্রথমে আমরা খাট দিয়ে শুরু করি। প্রথমে খাটটা তো বলছিলাম 6 ফিট 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট থাকবে।
ফুল বক্স খাট,
খাটের হেড সাইডটা লেগ সাইডটা দেখেন সম্পূর্ণ সেম ডিজাইনের থাকবে এবং গাড়িটা দেখেন 3 ইঞ্চি মোটা থাকবে।
সেম টু সেম,
খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স থাকতেছে এবং এই যে দেখতেছেন এই যে গোল্ডেন কালার, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালো শিট, এটা আপনার কখনো ভাঙবে না, কখনোই ভাঙবে না।
সম্পূর্ণ ফুল বক্স, কখনো ভাঙবে না। আচ্ছা,
এবং এই যে ভেলভেটটা আপনার এটা সম্পূর্ণ বাইরের, এটা আপনার এই যে যদি আপনার ধুলা ময়লা পরে আপনার সম্পূর্ণ এটা ওয়াশ করতে পারবেন, ভেজা তেনা দিয়ে কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না,
আপনি চাইলে এটা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, এটা হাইট কতটুকু আছে ভাই পিছনে?
এটার হাইটটা আছে আপনার প্রায় 4 ফিটের উপরে, গাড়ি আপনার 3 ইঞ্চি মোটা থাকতেছে, 3 ইঞ্চি মোটা থাকতেছে।
আচ্ছা, এখানে সাইডে গাড়ি কতটুকু আছে? 3 ইঞ্চি মোটা। আচ্ছা ভাই, এখানে যে আপনার যা গদি বসাইছেন, এই গদিটা কোনো বসে বা ডেবে যাওয়ার চান্স আছে কিনা?
জি, আপনি এটা কখনো বসাইতে পারবেন না, ডাবাইতে পারবেন না। যদি এটা বসাইতে ডাবাইতে পারেন আপনার সম্পূর্ণ ফার্নিচার ফেরত থাকবে।
ওকে দর্শক দেখতেই পাচ্ছেন হেড সাইড এবং leg side same to same.
head side আর লেগ সাইডটা সেম ডিজাইনে থাকবে। এবং আমি যদি এটা বিছানাটা দেখাই, দেখেন এটা আপনার সম্পূর্ণ মেহগনি থাকবে সম্পূর্ণ।
আচ্ছা, মেহগনি কাঠের
আর এই যে দেখেন এটা আপনার ভাঁজ করে নিতে পারবেন, orthopaedic mattress, orthopaedic mattress
orthopaedic mattress না? আচ্ছা ঠিক আছে, এটা সম্পূর্ণ ফুল বক্স থাকবে না?
ফুল বক্স থাকবে এবং খাটের সাথে একটি সেম ডিজাইনের সাইড বক্স থাকবে।
সাইড বক্স থাকবে,
এই যে এটাকে বলা যায় একটা mini dressing table. যদি এখানে, হ্যাঁ, এখানে আমরা এই যে আপনার ডিজাইন ফেলাইছি, যদি এখানে বলেন গ্লাস বসাই দিতাম আমরা একটা মিরর গ্লাস বসাই দেবো, যে কোনো কাস্টমাইজ খরচ লাগবে না।
mini ড্রেসিং টেবিল, গ্লাস বসা দিতে পারবেন। আচ্ছা,
এখানে আবার দেখেন একটি যে ডয়ার থাকতেছে, নিচে আবার আরেকটি ডয়ার থাকতেছে এবং এর পায়াগুলা দেখেন সম্পূর্ণ গোল্ডেনের পায়া, যে দেখেন সম্পূর্ণ গোল্ডেনের পায়া।
সম্পূর্ণ গোল্ডেনের পায় না? ঠিক আছে,
এরপরে আবার একটি আপুদের জন্য একটি যেটা লাগবে, একটা খুবই
স্পেশাল মানে রুমের যে স্পেশাল যেটা, মানে মানে এটা না হলে রুম সৌন্দর্য হবেই না।
স্পেশাল যেটা একটা ভাইরাল একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সৌন্দর্য হবে না, ভেনিটি, এটা আপনার ভেনিটিটা দেখেন, এটাও কিন্তু সেম ডিজাইনের খাটের সাথে।
আচ্ছা, এটা চমৎকার আর ভেনিটিটা দেখেন সেম ডিজাইন করা,
এখানে আপনার এলো শিটের কাজ করা আছে এবং মাঝখানে দেখেন বিরাট বড় একটি মিরর গ্লাস, জি মিরর গ্লাস, এবং বসার জন্য সাজুগুজু করার জন্য আবার একটি কিন্তু টুলও আছে।
বিরাট বড় মিরর গ্লাস, টুলও আছে।
মাঝখানে আবার একটি ডয়ার দিছি, অনেক সময় আপুরা গয়নাগাটি রাখে, ঠিক আছে, অনেক সময় আপুরা গয়নাগাটি রাখে। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যদি দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে, সেম ফিনিশিং থাকবে।
আচ্ছা, সেম ফিনিশিং থাকবে।
দুই পাশে দুই দুইটা আমরা পাল্লা দিচ্ছি, পাল্লা দিচ্ছি।
আচ্ছা, পাল্লা দিয়েছেন।
নিচেও কিন্তু আপনার গোল্ডেনের পায়া, গোল্ডেনের পায়া।
আচ্ছা, পায়াটা দেখেন গোল্ডেনের পায়া আছে,
আবার দেখেন এখানে কত বড় স্পেস, আপনার সাজুগুজু করার জন্য তো একটা স্পেস লাগে, এখানে দেখুন অনেক বড় স্পেস, হ্যাঁ সাজুগুজু করতে পারবে।
স্পেস লাগে, অনেক কিছু রাইখে এখানে দাঁড়িয়ে সাজুগুজু করতে পারবে। ঠিক আছে,
এরপরে যেটা দেখাবো, দুই পাটের না তিন পাটের না চার চার পাটের আলমিরিয়া, আলমিরিয়া বিগ সাইজের আলমিরিয়া।
একটা আলমিরা। ওকে, চার পাটাটা আলমিরা থাকবে।
জি, এটাও কিন্তু দেখেন সেম ডিজাইনের থাকতেছে, সম্পূর্ণ সেম ডিজাইনের থাকতেছে।
সম্পূর্ণ বেডরুম সেটটা কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে।
আমি আগে জি চারটা স্পটলাইট থাকবে, এটার লাইটের কারণে আপনার ভিতরে কি আছে যা খুব সহজে দেখা যায়।
আর চারটা পাল্লা, চারটা স্পটলাইট থাকবে, কি আছে সুন্দরভাবে দেখতে পারবে।
জি, আমি এটা বাইরের বর্ণনাটা দেই। আপনার এখানে দেখেন দুই পাশে দুইটা কিন্তু মিরর গ্লাস থাকতেছে, উপর থেকে নিচ পর্যন্ত দেখা যাবে।
উপর থেকে নিচ পর্যন্ত অনায়াসে দেখা যাচ্ছে।
যদি বলে এখানে ভেলভেটের কাজ করে দিব, আমরা এটা ভেলভেটের কাজ করে দিতে পারবো, কোনো কাস্টমাইজ খরচ লাগবে না। আবার যদি বলে সম্পূর্ণ গুলো আপনার গ্লাস বসাই দিতে, আমরা বসাই দিব, কোনো কাস্টমাইজ খরচ লাগবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, ভিতরে দুইটা পাল্লা দেখাবো একই সাথে, লকার থাকবে, শাড়ি হ্যাঙ্গার থাকবে,
আমি যদি এখানে একটা খুলে দেখাই, দেখেন এখানে একটি কোট হ্যাঙ্গার থাকবে, একটি লকার থাকবে, আবার একটি শাড়ির হ্যাঙ্গার থাকবে। শাড়ি আপনি যদি দেখেন ভিতরে বাইরে পুরো সেম ডিজাইনের সেম ফিনিশিং। আবার এখানেও কিন্তু সেম থাকবে, কোট হ্যাঙ্গার থাকবে, একটি লকার থাকবে, আবার একটি শাড়ির হ্যাঙ্গারও থাকবে।
শাড়ি হ্যাঙ্গার থাকবে। এই দুই সেটের মিডলে থাকবে সেম টু সেম,
দুই সাইডে মিডলে থাকবে সেম টু সেম, মাঝখানে থাকবে, দুই পাশে থাকবে চারটা বড় বড় সেল, চারটা বড় বড় সেল থাকবে, যা ভিতরে বাইরে সেম ফিনিশিং।
চারটা বড় বড় সেল।
আপুদের অনেক সময় ডাবল করে ম্যাগনেট আছে, আপুদের বাসার যত জামা কাপড় আছে তা অনায়াসে রাখতে পারবে, অনায়াসে রাখতে পারবে।
আচ্ছা, আর ডাবল করে ম্যাগনেট আছে, অনায়াসে রাখতে পারবে না। ওকে, ঠিক আছে। এবার থাকবে একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার, একটা পাল্লা, একটা ওয়ার্ডরোব।
এরপরে থাকবে একটি ফুল একটা ওয়ার্ডরোব, চারটা ড্রয়ারের একটি পাল্লা। পাল্লা।
মানে দেখেন অসাধারণ, মানে এই বেডরুম সেট দেখলে যে কেউ কিন্তু অবশ্যই প্রেমে পড়ে যাবে মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন অনেক বড় স্পেস ভিতরে, অনেক বড় স্পেস, অনেক বড় স্পেস।
অনেক বড় স্পেস।
আমি যদি একটা ড্রয়ার খুলে দেখাই, এই যে দেখেন, এই দেখেন ভিতরে বাইরে, জি সাইডেও দেখেন পুরা অল এভরিথিং ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে,
আচ্ছা, ডয়ারের ভিতর বাহির সবাই শুধু ভাই বলে ভিতর বাহির ভিতর বাহির, কিন্তু সাইড দেখেন। আচ্ছা, এ থেকে জেড পর্যন্ত এভরিথিং মানে সেম রিং থাকবে।
সেম ফিনিশিং, সেম ফিনিশিং থাকবে।
ওকে, তো ভাই এই দুবাই মডেলের বেডরুম সেটের সম্পূর্ণ বিস্তারিত দর্শকদেরকে আলোচনা করে বলে দিয়েছি। তবে এই বেডরুম সেটটার আজকের ভিডিওতে থাকবে গরমের চরম অফার, একদমই ধামাকা অফারে, আখিরি অফার দিবেন আজকে।
চরম অফার, ধামাকা অফার, আজকে আখেরি অফার দিব।
দাম কত দিচ্ছেন এটার?
এটার দাম থাকবে মাত্র 1,05,000 টাকা, 64টা জেলায় 68,000 গ্রামে একদম ফ্রি থাকবে, হোম ডেলিভারি ফ্রি থাকবে, একবার হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওকে দর্শক, মাত্র 1,05,000 টাকায়, মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ ফার্নিচার আপনার বাসায় চলে যাবে, বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
5,000 টাকায়, 2,000 টাকা অ্যাডভান্সে, জি
64 জেলায় 68,000 গ্রামে সম্পূর্ণ হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে।
ভাই সরাসরি আপনার শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে চাচ্ছে, আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তর আজমপুর কাঁচা বাজার হাসান গার্মেন্টসের সাথে, আর আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার।
ওকে দর্শক, ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, ডেসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে দ্বিতীয়বারের মাধ্যমে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি শোরুমে এসেও কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু চমৎকার মডেলের বেডরুম সেটটি কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক ভিডিওটি যে যেখানে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন।
দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।